আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। এবার ভারতের সংসদ ভবনে অভিযানের ঘোষণা কৃষকদের, শেষ রক্ষা হচ্ছে না মোদী প্রশাসনের। এদিকে এরদোগানকে ক্ষমতা থেকে সরাতে জীবন দিতে রাজি ঘোষণা বিরোধী দলীয় নেতার। বিস্ফোরণে কেঁপে উঠল সৌদির রাজধানী রিয়াদ। ফিলিস্তিনি ইসরায়েলি ইস্যুতে দ্বিরাষ্ট্র সমাধানের প্রস্তাব বাইডেনের। ইরানের বিরুদ্ধে অভিযান পরিকল্পনার নবায়ন হচ্ছে বলছে ইসরায়েলি সেনা প্রধান। এবং সর্বশেষ জানিয়ে দেব, কেনিয়াকে ১১৮ সামরিক যান দিচ্ছে তুরস্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভারতের সংসদ ভবনে কৃষকদের অভিযানের ঘোষণায় আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানানোর জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। এবার ভারতের সংসদ ভবনে অভিযানের ঘোষণা ভারতের কৃষকদের। নতুন কৃষি আইন বাতিলের দাবিতে বিক্ষোভরত ভারতের কৃষকেরা এবার সংসদ ভবন অভিযানের ডাক দিয়েছে। আগামী ১ ফেব্রুয়ারি ফের দিল্লির সংসদ ভবনে অভিযান হবে বলে জানিয়েছে কৃষক নেতারা। খবর ডয়েচে ভেলের। মঙ্গলবার ভারতের প্রজাতন্ত্র দিবসে হাজার হাজার কৃষক পায়ে হেঁটে এবং ট্রাক্টর চালিয়ে শহরে প্রবেশ করেন। কয়েকটি জায়গায় কৃষকেরা পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে এবং তাদের জন্য নির্ধারিত রুটে না গিয়ে অন্যদিকে এগিয়ে যায়। বিক্ষোভরত কৃষকেরা পুলিশের লাঠি, তার কাঁদানো গ্যাস উপেক্ষা করেই ঢুকে পড়েছে দিল্লির প্রাণকেন্দ্রে এবং ঐতিহাসিক লালকেল্লায়। সেখানে তারা উড়িয়ে দিয়েছে শিখ ধর্মের প্রতীক খলসা পতাকা। তাদের কার্যকলাপকে সমর্থন করেনি ৪১টি কৃষক ইউনিয়ন নিয়ে গঠিত সংযুক্ত কিষাণ মোর্চা। আন্দোলনকারীরা কৃষকদের শান্ত থাকার আহ্বান জানিয়ে মঙ্গলবারই তারা একটি বিবৃতি প্রকাশ করেন। আগামী ১ ফেব্রুয়ারি ফের দিল্লির সংসদ ভবনে অভিযান হবে বলে জানিয়েছে সংগঠনটি। নরেন্দ্র মোদী সরকারের নতুন বাজার বান্ধব সংস্কারের বিরুদ্ধে ভারতের ইতিহাসে অন্যতম দীর্ঘ এই কৃষক আন্দোলন চলছে প্রায় ২ মাস ধরে। সরকার প্রস্তাবিত আইনটি আপাতত স্থগিত রাখার কথা জানিয়েছে, কিন্তু কৃষকেরা বলছে তারা আইনটি বাতিল চায়। এরদোগানকে ক্ষমতা থেকে সরাতে জীবন দিতে রাজি আছি ঘোষণা বিরোধী নেতার। নির্বাচনে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান পরাজয় ও তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার বিনিময়ে নিজের জীবন উৎসর্গ করতে রাজি আছেন বলে জানিয়েছে দেশটির বিরোধী দলীয় সাবেক এক নেতা। রিপাবলিকান পিপলস পার্টির সাবেক নেতা আয়োটোগ আরটিসি বলেন, আমি দেখতে চাই যত দ্রুত সম্ভব এরদোগান ক্ষমতা ছেড়ে দিয়েছেন, এটা খুবই পরিষ্কার। কিন্তু কিভাবে? গণতান্ত্রিক উপায়ে নির্বাচন দেওয়া হোক এবং আমরা তাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করব। খোলাখুলিভাবে বলছি, আর এসব অর্জনের জন্য আমি জীবন দিয়ে দেব। এই ইস্যুতে সর্বোচ্চ আমরা এতটুকু উৎসর্গ করতে পারি। এক কর্মসূচিতে অন্যান্য বক্তব্যের পাশাপাশি এই রাজনীতিবিদ বলেন, আমি কেবল অভ্যন্তরীণ প্রতিক্রিয়ার মাধ্যমে, প্রক্রিয়ার মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করার কথা বলছি। খবর ডেইলি সাবাহার। তিনি আরও জানান, হাজারো সরাসরি সম্প্রচারে আমরা অংশগ্রহণ করেছি। আমার কথাগুলো কি তা দর্শকেরা জানেন। গণতান্ত্রিকভাবে এরদোগানকে ক্ষমতাচ্যুত করতে আমি সবকিছু করতে রাজি আছি। চলতি মাসের শুরুতে বিরোধী সাংবাদিক কেন অ্যাটকলি বিতর্কিত একটি মন্তব্য করে আলোচনায় তোলেন। তিনি বলেন, এরদোগানকে ক্ষমতা থেকে সরাতে ব্যাপক গণবিক্ষোভ দরকার। ২০০১ সালে জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি গঠনের পর থেকে তুরস্কের রাজধানীতে প্রাধান্য বিস্তার করে আসছে এরদোগান। তার নেতৃত্বে দলটি গতিশীলতা পায় এবং ২০০২ সালের ৩রা নভেম্বরের নির্বাচনে ৩৪.২৮% ভোট নিয়ে নেতৃত্ব স্থানে চলে যায়। এরপর থেকে দলটি ৬ সাধারণ নির্বাচনে অংশগ্রহণ করে প্রতিটিতে জয়ী হয়েছে একে পার্টি। বিস্ফোরণে কেঁপে উঠল সৌদির রাজধানী রিয়াদ। ব্যাপক এক বিস্ফোরণের শব্দে মঙ্গলবার কেঁপে উঠেছে সৌদি আরবের রাজধানী রিয়াদ। স্থানীয় সময় দুপুর ১২টা ৫২ মিনিটের দিকে এই বিস্ফোরণে বহু জানালার কাচ ভেঙে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে দুটি বিস্ফোরণের শব্দ শোনার কথা জানিয়েছেন। বিস্ফোরণের পর ধোঁয়ার কুণ্ডলী আকাশের দিকে উড়ে যেতে দেখা গেছে। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। খবর আল জাজিরার। ইয়েমেন যুদ্ধে ২০১৫ সালে হস্তক্ষেপের পর থেকে প্রায়ই প্রতিবেশী দেশটির দিক থেকে আসা বিভিন্ন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা মোকাবেলা করে আসছে সৌদি আরব। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা এসব হামলা চালায় বলে দাবি করে রিয়াদ। গত শনিবারও একটি ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করার দাবি করে সৌদি আরব। ইয়েমেনের সরকারের পক্ষ নিয়ে যুদ্ধে জড়ানো সৌদি নেতৃত্বাধীন জোটের পক্ষ থেকে বলা হয়, রিয়াদের দিকে আসতে থাকা একটি রকেট প্রতিহত করা হয়েছে। তবে হুতি বিদ্রোহীদের দাবি, এর সঙ্গে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। রিয়াদ কিং খালেদ আন্তর্জাতিক বিমানবন্দর জানায়, শনিবারের ঘটনার পর কয়েকটি ফ্লাইট বিলম্বিত হয়েছে। উল্লেখ্য, ২০১৫ সালে ইয়েমেনের প্রেসিডেন্ট মনসুর হাদিকে উচ্ছেদ করে রাজধানী সানা দখলের নেয় দেশটির ইরান সমর্থিত শিয়াপন্থী হুতি বিদ্রোহীরা। সৌদি আরবের রাজধানী রিয়াদে আশ্রয় নিতে বাধ্য হন ক্ষমতাচ্যুত হাদি। হুতি ক্ষমতা দখলের পর থেকেই হাদির অনুগত সেনাবাহিনীর একাংশ তাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে অপারেশন ডিসাইভ স্টর্ম নামের সামরিক আগ্রাসন শুরু করে সৌদি আমিরাতের সামরিক জোট। দুর্ভিক্ষের দ্বার প্রান্তে পৌঁছায় ইয়েমেন। স্কুল, বাজার, হাসপাতাল, জানাজার নামাজ সহ বিভিন্ন স্থানে সৌদি জোটের বিমান হামলায় নিহত হন লক্ষাধিক বেসামরিক মানুষ।
ফিলিস্তিনি ইসরায়েল ইস্যুতে দ্বিরাষ্ট্র সমাধানের প্রস্তাব বাইডেনের। জাতিসংঘে নিয়োজিত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত প্রতিনিধি রিচার্ড মিলস বলেছেন, প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যপ্রাচ্য নীতি হবে পারস্পরিক সম্মতির ভিত্তিতে দ্বিরাষ্ট্র সমাধান, যেখানে একটি টেকসই ফিলিস্তিন রাষ্ট্রের পাশে ইসরায়েল শান্তিপূর্ণভাবে ও নিরাপদে থাকবে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেওয়া বক্তব্যে মিলস এসব কথা বলেন। খবর আল জাজিরার। এই প্রসঙ্গে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জেন সাকি বলেন, প্রেসিডেন্ট মনে করেন দ্বিরাষ্ট্র সমাধানই এগিয়ে যাওয়ার একমাত্র পথ। মিলস জানান, বাইডেন প্রশাসন ফিলিস্তিনকে দেওয়া সাহায্য পুনরায় চালু ও কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করতে চান, যা ট্রাম্প প্রশাসন বন্ধ করে দিয়েছিল। এছাড়া অন্য রাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করতেও বাইডেন প্রশাসন প্রচেষ্টা অব্যাহত রাখবে। মিলস বলেন, এই লক্ষ্যগুলো পূরণে বাইডেন প্রশাসন যুক্তরাষ্ট্রের সঙ্গে ফিলিস্তিনিদের পাশাপাশি ও ইসরায়েলিদের সম্পর্ক শক্তিশালী করতে কাজ করবে। সে সাথে যুক্তরাষ্ট্রের সঙ্গে ফিলিস্তিনি নেতৃত্ব ও ফিলিস্তিনি জনগণের সম্পর্ক উন্নত হওয়ার বিষয়গুলো এতে অন্তর্ভুক্ত হবে। তিনি আরও বলেন, সাবেক প্রশাসনের দ্বারা বন্ধ হয়ে যাওয়া ফিলিস্তিনি জনগণের অর্থনৈতিক ও মানসিক উন্নয়নে অর্থ সাহায্য প্রকল্প এবং কূটনৈতিক সম্পর্ক আবার চালু করতে প্রেসিডেন্ট বাইডেনের অবস্থান সুস্পষ্ট। ট্রাম্পের ফিলিস্তিনি নীতিতে বাইডেন প্রশাসন কি পরিবর্তন আনবে সেই ঘোষণা তার একটি সূচনা। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইসরায়েল ও এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ব্যাপক সমর্থন দিয়েছিল। কখনো কখনো তা ফিলিস্তিনের অধিকার খর্ব করে দেওয়া হয়েছে। ফিলিস্তিনি ইসরায়েল ইস্যুতে পূর্বসূরি ডেমোক্র্যাট প্রশাসনের যে অবস্থান ছিল, বাইডেন সে তুলনায় মধ্যবর্তী অবস্থান গ্রহণ করবেন বলেই ধারণা করা হচ্ছে। ইরানের বিরুদ্ধে অভিযান পরিকল্পনা নবায়ন হচ্ছে বলছে ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলি শীর্ষ জেনারেল বলেছেন, ইরানের বিরুদ্ধে অভিযান পরিচালনা পরিকল্পনা নবায়ন করা হচ্ছে। আর ২০১৫ সালে বিশ্ব শক্তিগুলোর সঙ্গে হওয়া পরমাণু চুক্তিতে যুক্তরাষ্ট্রের ফিরে যাওয়া হবে ভুল সিদ্ধান্ত। ইরানের সঙ্গে যে কোনো কূটনৈতিক অঙ্গীকারের পথে সতর্কতার সঙ্গে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে পরিষ্কার আভাসের পরেই ইসরায়েলি সেনা প্রধান এমন মন্তব্য করেছে। মার্কিন নীতি নির্ধারণের ওপর ইসরায়েলি সশস্ত্র বাহিনীর প্রধানের মন্তব্য একেবারেই বিরল। এতে ইসরায়েলি সরকারের পূর্ব সমর্থন রয়েছে বলেই ধরে নেওয়া হচ্ছে। খবর রয়টার্সের। Tel Aviv University Institute for National Security স্টাডিজে দেওয়া বক্তব্য লেফটেন্যান্ট জেনারেল আভিভ কোহাবি বলেন, ইরানের সঙ্গে চুক্তিতে ফিরে যাওয়া কিংবা কয়েকটি ক্ষেত্রে উন্নতিসহ একই ধরনের চুক্তি করলে তা হবে কৌশলগত ও পরিচালন দৃষ্টিভঙ্গি থেকে খারাপ এবং ভুল। ২০১৮ সালে ওই চুক্তি থেকে সরে আসার ঘোষণা দিয়েছে বাইডেনের পূর্বসূরি ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই চুক্তি থেকে সরে আসাকে স্বাগত জানিয়েছিলেন। চুক্তিতে ফিরে যাওয়া হবে কিনা সেই সিদ্ধান্ত নিতে যুক্তরাষ্ট্র এখনও অনেক দূরে রয়েছে বলে নিশ্চিত করেছেন বাইডেনের মনোনীত পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিনকেন। গত সপ্তাহে তিনি বলেন, চুক্তি মেনে চলার ক্ষেত্রে ইরান সত্যিকারের অর্থে কি করে তাও দেখার বিষয় রয়েছে। ওয়াশিংটন চুক্তি থেকে সরে যাওয়ার পর ইরানও ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ক্ষেত্রে তার বিধিনিষেধ থেকে সরে এসেছে। স্বল্প সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ গড়ে তুলেছে। এছাড়া উচ্চমাত্রায় বিশুদ্ধ ইউরেনিয়ামের সমৃদ্ধকরণ ও সেন্ট্রিফিউজ স্থাপন করেছে, যা চুক্তিতে নিষিদ্ধ। ইসরায়েলি সেনা প্রধান বলেন, ইরানের এই পদক্ষেপ শেষ পর্যন্ত এটিই বলে দিচ্ছে তারা দ্রুত গতিতে পারমাণবিক অস্ত্র নির্মাণের দিকে এগোচ্ছে। এই মৌলিক বিশ্লেষণের আলোকে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী বাহিনীকে আমি বেশ কিছু প্রতিরক্ষা পরিকল্পনা প্রস্তুতের নির্দেশ দিয়েছি। আগে যে প্রস্তুতি আছে তার সঙ্গে নতুন এসব যুক্ত হবে। তিনি বলেন, তবে এসব সিদ্ধান্ত বাস্তবায়নের দায়িত্ব অবশ্যই রাজনৈতিক নেতৃবৃন্দের, কিন্তু এসব পরিকল্পনা আলোচনার টেবিলে থাকা দরকার। ইরান বরাবরের মতো পরমাণু অস্ত্র নির্মাণের অভিযোগ অস্বীকার করে আসছে। কেনিয়াকে ১১৮ সামরিক যান দিচ্ছে তুরস্ক। সন্ত্রাসবাদ দমনে কেনিয়া ১১৮ সামরিক যান কিনছে তুরস্কের কাছ থেকে। দেশটির সামরিক সূত্র জানিয়েছে, ৭ কোটি মার্কিন ডলার ব্যয়ে এসব সামরিক যান পাচ্ছে আফ্রিকার এই দেশটি। কেনিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জিপরাহ কিউহো গণমাধ্যমকে জানান, সোমালিয়ায় আল শাবাব জঙ্গি দমনের তাদের সেনাবাহিনীর বেশ বেগ পেতে হয়েছে। এ কারণে তুরস্ক থেকে শতাধিক সামরিক যান কিনছে তারা। আন্তর্জাতিক দরপত্র আহ্বান করলে ৩টি প্রতিষ্ঠান কেনিয়ায় সামরিক যান বিক্রিতে আগ্রহ দেখায়। এসব প্রতিষ্ঠান থেকে বাছাই করে তুরস্কের প্রতিষ্ঠান কাটমেরলিসাল হিজিরকে সামরিক যান সরবরাহের কাজ দেওয়া হয়। আল কায়েদার সমর্থক আল শাবাব সোমালিয়ায় প্রায়ই কেনিয়া সোমালিয়া সীমান্তে সশস্ত্র হামলা চালিয়ে নাশকতা চালিয়ে আসছে।